হলিউডের জনপ্রিয় মুখ angelina jolie ও brad Pitt অভিনয় করতে গিয়ে তারা প্রেমে পড়েন। দীর্ঘ ১০ বছর প্রেমের পর ২০১৪ সালে বিয়ে করেন। তবে বিয়ের মাত্র ২ বছর পর বিচ্ছেদের পথে হাঁটেন তারা। এরপর শুরু হয় angelina jolie ও ব্র্যাড পিটের আইনি লড়াই। শেষমেশ এসব লড়াই থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন জলি। অভিনেত্রী বুধবার আদালতকে এই সিদ্ধান্ত জানিয়েছেন। একটি প্রতিবেদন বলছে, ঘটনার শুরু ২০২২ সাল থেকে। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ ও ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের বিরুদ্ধে অভিযোগ আনেন angelina jolie. জ্যান্ডো ছদ্মনামে আদালতে তিনি অভিযোগ করেন, ২০১৬ সালের ঘটনা নিয়ে পিটের বিরুদ্ধে করা মানহানির মামলার সঠিক তদন্ত হয়নি। অবশেষে এই অভিযোগ তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন জলি। এফবিআইয়ের কাছে angelina jolie অভিযোগ করেছিলেন, ২০১৬ সালের ১৪ সেপ্টেম্বর প্রাইভেট জেটে করে সন্তানদের নিয়ে ফ্রান্স থেকে যুক্তরাষ্ট্রে ফিরছিলেন দুই তারকা। এই সময়ে জলি ও পিটের মধ্যে তর্ক শুরু হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে জলিকে ঘাড় ধাক্কা দেন পিট, সেই সঙ্গে তার মাথা ধরে ঝাঁকান। এমনকি এক পর্যায়ে সন্তানদের সঙ্গেও খারাপ ব্যবহার করেন brad Pitt. এক সন্তানের গলা চেপে ধরেন, অন্য জনের মুখ চেপে ধরেন। এছাড়া জলি ও সন্তানদের গায়ে মদ ছুঁড়ে মারেন brad Pitt. তবে শুরু থেকেই জলির এই অভিযোগ অস্বীকার করছিলেন brad Pitt. তবে জলির অভিযোগের ভিত্তিতে ২০১৬ সালের ওই ঘটনা নিয়ে তদন্ত শুরু করে FBI Los Angeles County Department of Children and Family Services. একই বছরের নভেম্বরে এফবিআইয়ের এক মুখপাত্র জানান, এই ঘটনায় ব্র্যাড পিটের কোনো সংশ্লিষ্টতা পাননি তারা। এই রায়ের পর একেবারেই সন্তুষ্ট ছিলেন না জলি। তাই তিনি ২০২২ সালে এ তদন্তের নথি খতিয়ে দেখার দাবি তুলেন জলি। তবে এবারই লড়াই শেষ করতে চাচ্ছেন অভিনেত্রী। তাই এফবিআইয়ের বিরুদ্ধে আদালতে করা অভিযোগটি তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। Desk report, Vorer Pata.